শুভ সকাল বন্ধুরা, শীতের একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি জবা আর পিজে ফ্যামিলিতে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। ভীষণ শীত পড়ে গেছে। সকালে ঘুম থেকে কাঁপতে কাঁপতে উঠেছি। ঘুম থেকে উঠেই চাদর গায়ে দিয়ে একটু বারান্দা দিয়ে হেঁটে নিলাম। হাঁটা চলার পরে ভাবছি এবার তো আর হাঁটা চলা করলে হবে না, এবার তো কাজে হাত দিতে হবে, কারণ দেরি হয়ে যাবে। শীতকালে ঘুম থেকে এমনি উঠতে আমার 7টা বেজে যায়, তারপরে যদি একটু মানে কাজ না করে হাঁটা চলা বেশি করি তাহলে কি হবে, আমার স্কুলে যেতে দেরি হবে, রান্না করতে দেরি হবে, তাই না? তো তার জন্য ঝাড়ু হাতে সোজা চলে এসেছি ঘরে। আর এদিকে দেখো এক হাত আমার আর বেরই করতে ইচ্ছা করছে না চাদরের তলা থেকে, তার জন্য এক হাত দিয়ে আমি ভালো করে এখন ঘরটা এদিক ওদিক দিয়ে ঝাড় দিয়ে নিলাম, ঠিক আছে? তো চলো এবার দরজাটাও খুলে দিলাম। দরজা খুললেই যেন বাইরের থেকে হুড় হুড় করে একটা ঠান্ডা হাওয়া ঘরে ঢুকে যাচ্ছে। তো সন্ধ্যার থেকে বেশিরভাগ সময় আমি দরজা দেওয়াই মানে দিয়েই রাখি, তাহলে কি হয় ঘরটা একটু গরম থাকে। এবার হচ্ছে বাসন মাজার পালা। তো চলো, তো এই দেখো এতগুলো বাসন আমি মেজে নিয়ে আসলাম ঠান্ডার মধ্যে। এখানে মানে সব বাসন না, অনেকগুলো বাসনই ছিল। গ্যাস মোছা হয়ে গেছে, আর এইদিকে কিন্তু ঘরটারও মোছা হয়ে গেছে, এই দেখো। তো চলো এবার হচ্ছে দেবো মাথায় তেল, মাথায় তেল দিয়ে স্নান করব। হ্যাঁ, শীতকাল বা গরমকাল যেই কালই হোক না কেন সকালবেলা স্নান করা এখন অভ্যাস হয়ে গেছে। বিয়ের আগে কিন্তু করতাম না, বা বাবার বাড়ি যখন ঘুরতে যাই তখনও কিন্তু আমি সকালে স্নান করি না। স্নান করতে করতে আমার এই 12টা 1টা বেজে যেত বাবার বাড়ি যখন ছিলাম। আর এখানে এসে থেকে আমি ওই যে সকালে স্নান করা ধরেছি, এখন মানে শীতকাল বা গরমকাল যে কালই হোক না কেন আমার সকালে কাজকর্ম করার পরে স্নান না করলে একটুও ভালো লাগে না। তাই দেখো মাথায় ভালো করে তেল দিয়ে নিয়েছি, আর গলাটাও শুকিয়ে গেছে। আর সকালে জল খাওয়ার যেহেতু অভ্যাস, এখন এই যে এত ঠান্ডা পড়েছে তো ঘুম থেকে উঠেই আর জল খাই না। কাজ টাজ করার পরে এক গ্লাস জল খেয়ে তারপরে যাই স্নান করতে। তো এই যে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, আর এখন বাথরুমে নিয়ে যাব নাইটি। তো এখান থেকে সব গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর মেয়ে এখনও ওঠেনি, মেয়েকে দেখেই কিন্তু আমি স্নানে যাচ্ছি, ঠিক আছে? কিন্তু যেই আমি স্নান করতে বসবো তখনই কিন্তু মেয়ে উঠে পড়েছিল, জানো তো। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তাই বলতে পারলাম। তারপরে মেজদা কী করেছে, ওকে কোলে নিয়ে চাদর মাদর মুড়ি দিয়ে ওখানে বসিয়ে রেখেছিল। চাটা বসিয়ে দিয়ে আমি এইদিকে দেখো এখন ডাল ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, তো সেগুলাই এখন পেস্ট করে নেব। একদম জল ছাড়া শুকনো শুকনো পেস্ট করে নেব, তাহলে একদম বড়ার জন্য পারফেক্ট হবে। আর যদি একটু জল মিশাই না তাহলেই কিন্তু এটা একটু জল জল হয়ে যাবে, বড়াগুলো একদম থ্যাবড়া থ্যাবড়া হবে। আর আমি যেভাবে পেস্ট করব একদম থ্যাবড়া থ্যাবড়া হবে না।
তখন গরম জল বসিয়েছিলাম, এই যে মেয়ের জন্য হরলিক্সের জলটা রেখে আমি এই যে বাকি জলটা দিয়ে চা বসিয়ে দেবো। তখন বললাম চা বসিয়ে দিয়েছি, দেখেছো সব ভুলভাল হয়ে যাচ্ছে। তো দেখো চা করে নিয়ে ঘরে চলে এসেছি। আর এদিকে মেয়ের হরলিক্সটা গুলিয়ে নিচ্ছে। মেয়ে হচ্ছে খাটের পরে বসে আছে, ব্রাশ করানো হয়ে গেছে, ও এখন খাটের পরে বসে বসে কার্টুন দেখছে। আর এখন মেয়েকে হরলিক্সটা খাইয়ে দেবো। মেয়ে হরলিক্সটা খাওয়ার পরে বসে বসে কার্টুন দেখবে। আমি যতটুকু পারি রান্না সেরে তারপরে মেয়েকে নিয়ে যাব হচ্ছে স্কুলে। স্কুল তো আমাকে 8:30টায় যেতে বলেছে, কিন্তু আমি 8:30টায় আর যেতে পারি না, আমার যেতে যেতে 9টা হয়ে যায়। কারণ ঘুম থেকে উঠতে যে একটু দেরি হয়ে যায়, তার জন্য রান্নাবান্নাও কিন্তু একটু দেরি হয়ে যায়। আর যদি রান্না করে না রেখে যায় না, তাহলে কি হয়, স্কুল থেকে আস্তে আস্তে 10টা বেজে যায়, তখন এসে আর ভালো লাগে না রান্না করে তারপরে খেতে, খিদেও পেয়ে যায়। তো তার জন্য যতটুকু পারি রান্না করে রেখে যাই।
কী যে তাড়াতাড়ি করছি, 8:44 হয়ে গেছে। এই যে বড়া সব বানানো হয়ে কটা হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে আলু কেটে রেখেছি, মশলা করে নিয়ে আসলাম। তো চলো 15 মিনিটের মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, 9টায় স্কুল যাব।
স্কুল থেকে এসে ঝটপট করে ভাত খেয়ে নিয়েছি, বড়ার তরকারি আর ভাত রান্না করেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে হ্যাঁ যা বাসন ছিল দেখো সব নিয়ে চলে এসেছে এখন কলপারে। আর কড়াইটাকে না ভালো করে বালি দিয়ে মাজলাম, আর কাপে করে বালি এনে রেখেছি, তাহলে রোজই কড়াইটা এরকম সুন্দর করে মাজতে পারবো। ভেতরটা মানে পরিষ্কার হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, কিন্তু বাইরের যে কালো কালো দাগগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ওঠে না। আগে উনুনে রান্না করতাম, তো মাঝে কয়েকদিন উনুনে রান্না করতাম, তো তার জন্য আর কি ওটা কালি পড়েই গেছে, ওটা আর ওঠে না। হয়তো মাজতে মাজতে কোনো দিন উঠবে, কিন্তু এই কড়াইতে তো সেরকম রান্না হয় না, তার জন্য মাজাটাও কম হয়, তাই আর ওঠেনি এখনও। তো বাসন মাজা হয়ে গেল। তো চলো এখনও বসা নেই, এখনও কাজ আছে। যে বাসন মেজে একটু বসবো, রেস্ট নেবো, সেটা হবে না, আরও কাজ রয়েছে। চলে এসেছি হ্যাঁ বিছানা গোছাতে। আর এখন এই শীতকালের বিছানা গোছাতে যে এত বিরক্ত লাগে, এত কিছু মানে ভাঁজ টাজ করতে হয়। হ্যাঁ এখন আবার ব্ল্যাঙ্কেট বের করতে হবে, ভীষণ ঠান্ডা পড়ে গেছে, এগুলাতে আর হয় না। এগুলো আবার কেচে কুচে তুলে রাখবো। হ্যাঁ এখন আপাতত এখানে থাক, ওগুলা কাচাকুচো করে হ্যাঁ তুলে রাখবো। আর ব্ল্যাঙ্কেটটা বের করে রোদ্দুরে দেবো, কারণ কালকে রাতে শীত করছিল, এই ওয়ার টোয়ারে আর হচ্ছিলো না, ক্যাথাতেও না শীত শীত করছিল, তার জন্য ভাবলাম ব্ল্যাঙ্কেটটা বের করব। তো চলো বিছানাটা ঠিক করে নিই।
তো মেয়ে ওখানে খেলা করছে, এদিকে রান্না বান্না স্কুল করে এসে খেয়ে দিয়ে নিলাম। এদিকে ওই যে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, দেখলেই তো বাসন মাজলাম, খেয়ে উঠে বড়ার তরকারি আর ভাত করেছি। আর এইদিকে বিছানাটা গোছালাম, সেটাও তো দেখলে, ঠিক আছে। এখন হচ্ছে লেপ কাঁথাগুলো রোদ্দুরে দেবো, আলমারি থেকে বের করে কম্বলগুলো সব ব্ল্যাঙ্কেটগুলো সব রোদ্দুরে দেবো, কারণ রাতে আর ওই ক্যাথা ম্যাথাতে মানে না, শীত লাগে প্রচণ্ড। তো চলো ক্যাথা ম্যাথাগুলো রোদ্দুরে, কম্বল টম্বলগুলো রোদ্দুরে দিয়ে তারপরে আবার একটু বসবো। আর শরীরে এনার্জি নেই, মনে হচ্ছে একটু বসি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো আর এনার্জি নেই।
এইদিকে দেখো চলে আসলাম এখন ব্ল্যাঙ্কেটগুলো বের করতে। আর এই যে ফুলের সাজিগুলো উপরে তো তুলে রেখেছি, এখান থেকে যে ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দেবো, দিয়ে আবার এখানেই রেখে দেবো। মানে যখন গায়ে দিই না, ওই খাটের পর আর রাখি না, একদম ভাঁজ করে ব্ল্যাঙ্কেটটা উপরেই রাখি, আবার যখন গায়ে দিই বের করে গায়ে দিই। তো এখান থেকে ছোটো কম্বলটা আর এই ব্ল্যাঙ্কেটটা এখন রোদ্দুরে নিয়ে যাব। আর সংসারের কাজ করতে করতে শরীরে আর এনার্জি থাকে না জানো তো, বাড়তি একটা কাজ আর করতে ইচ্ছা করে না। তো এই যে এখন পাটিটা পেতে নিলাম, নিচেই দেবো। মাকে বললাম, মা তুমি বাসন মাজার পরে হচ্ছে ছাদের দরজাটা আটকে রেখো, নাহলে বিড়াল এসে হিসু করে দিতে পারে। তো মা বললো ঠিক আছে, ছাদের দরজাটা আটকে রাখবো, তার জন্য নিচেই দিলাম, দড়িতে আর দিলাম না, দড়ি ঝুলে যেতে পারে, দড়িটা নিচু নিচু করে বাঁধা রয়েছে তো। আর এটা তো একদম হালকা কম্বল, এটা হচ্ছে দড়িতেই দিয়ে দিলাম, আর ওটা একটু ভারী রয়েছে বলে ওখানে দিয়ে দিলাম। তো দেখো মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছে, এখন বাজে 1টা বাজে। মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসলাম, জামা প্যান্ট পরিয়ে দিলাম, আর এখন মুখে ক্রিম দিয়ে দিচ্ছি, আর হাতে পায়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে স্নান করার সময় সর্ষের তেল তখনই দিয়ে দিয়েছি। আর ওকে ওর ক্রিম ট্রিম দিলে না হচ্ছে না, ওর সর্ষের তেল না দিলে না গাটা খসখসি করছে। ওর একটা বেবি ক্রিম নিয়ে আসার দরকার, এখনও আনাই হয়নি, কবে আনতে যে পারবো মানে বলতেও পারছি না। অনলাইনে অর্ডার দেবো দেবো করছি, দেওয়াও হচ্ছে না। হাতে একটু মানে পয়সা কড়ি কম রয়েছে বলে, টানাটানি রয়েছে বলে তার জন্য লোশনটা অর্ডারও দেওয়া হচ্ছে না। তো এইদিকে দেখো এগুলো রোদ্দুর দেওয়া হয়ে গেছিলো, গরম হয়ে গেছে। এখন সব এই যে ভাঁজ করে করে নিচ্ছি, ভাঁজ করে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, রাত্রিবেলা বের করব, ঠিক আছে। এখন আর বাইরে রাখছি না। তো এই যে আলমারিতে আবার তুলে রাখছি, ওই ঝুড়িগুলো ভেতরের দিকে রেখে দিই। ওইদিকে তোমাদের দাদাভাইয়ের একটা হেলমেট রয়েছে, তাছাড়া ওই তাকটাতে কিছুই নেই, কম্বলটাই রোজ রাখি, মানে রোজ রাখবো আর কি, শীতকালে গায়ে দেওয়ার পরে ওখানেই রেখে দেবো আবার। তো এই যে ছোটোটা নিচের দিকে রেখে দিলাম, বড়টা উপরের দিকে রেখে দিলাম। তো চলো পরে আসছি আবার।
খাওয়া দাওয়া হলো, বাসন মাজলাম, হাত মুখ ধুলাম, বাসন মাজলাম, মেয়েকে হাত মুখ ধোয়ালাম। তো এখন যাচ্ছে হচ্ছে ঘুমাতে। কিসের একটা কাজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। তো 2:30 বাজে, আজকে তাড়াতাড়ি কি যেন একটা করছে ওই বাড়িতে, তার জন্য আওয়াজ হচ্ছে। মেয়ে এদিকে শুয়ে পড়েছে, মেয়েকে বালিশ দেওয়া হয়নি। যখন আমি ভিডিওটা অন করি, মানে ক্যামেরাটা অন করি, তখনই যত গাড়ি যাওয়া, যত মানে কাজ, আওয়াজ সব শুরু হয়ে যায়। তো চলো এদিকে বিছানা, এদিকে দেখো মেয়ের ক্যাথাটা পেতে দিয়েছি। তো চলো এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, আর আমিও ঘুমিয়ে পড়বো। জানলাটা আটকাতে হবে, হল আউটটা চালাতে হবে, তাহলেই হয়ে যাবে। তো চলো।
ঘুম থেকে উঠেই দেখো এই জায়গাটা আগে পরিষ্কার করেছি। আমার সাথে সাথে মেয়ে উঠে পড়েছিল, মেয়ে পাশেই ছিল, আমি কাজ করছিলাম। এই যে এই ঝুড়িটার মধ্যেও অনেক কিছু ছিল, সব মানে বাতিলগুলো ফেলে দিলাম আর শুধু চিরুনিগুলো রেখেছি। মেয়ে এইদিকে খেলা করছে, বিছানাটাও একটু টান টান করে নিয়েছি ঘুম থেকে উঠে। আর এইদিকে দেখো মেয়ের জন্য বসিয়েছি ম্যাগি। তোমাদের দাদাভাই দেখো একটা বাড়তি কাজ নিয়ে এসছে, সেটা হচ্ছে বাড়তি কাজ বা ঝামেলার কাজ। এত ছোট ছোট মাছ কাটতে যে আমার কতটা টাইম লাগবে। তো চলো, তো দেখো এদিকে মাছ আমি ধুতে আমার প্রায় 1 ঘন্টার মতো লেগেছে। আমি তোমাদের দাদাভাই দুজনা মিলেই কিন্তু মাছটা ধুয়েছি। তারপর এদিকে মাছটা ভাজতেও বসিয়ে দিয়েছি, রাতেই রান্না করব। আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো ঘটি গরম নিয়ে এসেছে আমার জন্য। আর এত লঙ্কা দিয়েছে, ভীষণ ঝাল লাগছিল। আমি এমনি ঝাল কম খাই, আগে খেতাম বেশি। তারপরে মাম্মাম যখন ছোট ছিল, মানে যখন হয় তখন ডাক্তার ঝাল কম খেতে বলেছিল, তখন থেকেই ঝাল কম খেতে খেতে এখন একদমই কম খাই। মূলো আলু দিয়ে মাছটা একটু চচ্চড়ি মতো করলাম। আর এদিকে মেয়ে তো ছোটো মাছ খেতে পারবে না, তার জন্য মেয়ের জন্য একটা ডিমের অমলেট করে নিচ্ছি। আর পেঁয়াজ না দিলে না মেয়ে দেখি খেতে চায় না ডিমের অমলেটটা, পেঁয়াজ দিলে বেশ ভালো খায়। ঝোলটা একটু টানলে নামিয়ে ফেলবো, ঠিক আছে।
আমি ওইদিকে কাজ করছি, আর এদিকে দেখো মেয়ে পুরো ঘরটা গুছিয়েছে। এখানে খেলনা মেলনা দিয়ে মানে এলোমেলো করেছিল, গুছিয়েছে। তো এই যে রান্না বান্না করে নিয়ে আসলাম, আর বাসন মেজে নিয়ে আসলাম। সকালবেলা এক গাদা বাসন মাজা যায় না, এখন এটাও মুছবো। তো চলো,
তো এখন এই যে গ্যাসটা মুছে রাখবো, তাহলে সকালে আমার কাজটা একটু কমে থাকবে। এখন মানে একটু কাজ মানে করতে ইচ্ছা করছে, মাঝে মধ্যে তো দু একদিন রান্না করার পরে আর ভালো লাগে না যে গ্যাসটা মুছে রাখি। তো এখন আপাতত একটুখানি মুছে রাখলাম, সকালে আবার যদি মুছি মুছবো, নাহলে আবার একদম সকালে রান্নার পরে মুছে ফেলবো। তো এই যে আশপাশ দিয়েও একটু মুছে নিচ্ছি, বাসন তো মাজাই হয়ে গেছে। আর মাসি দেখো দিয়ে গেছে লাউ, এই দেখো অর্ধেকটা মাসি রাখলো আর অর্ধেকটা আমাকে দিয়ে গেল। একটা টমেটো কিনেছি, আর এই যে মা দিয়েছে থোর, আমাদের গাছেরই থোর আর কি। আর এই যে বাসন কোসন মেজে গ্যাস মুছে নিয়েছি। তো চলো এবার তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই। এই যে মাছের চচ্চড়ি, আলু দিয়ে মূলো দিয়ে মাছের চচ্চড়ি। আর এখানে রয়েছে হচ্ছে ডিমের অমলেট। মেয়ে আবার একটুখানি খেয়েওছে জানো তো, এই যে থালা নিয়ে এসে রেখেছি যখন ভাত খাবো আর কি। আর এই যে এখানে রয়েছে ডিমের অমলেট, আর এখানে রয়েছে ভাত। আর একটা জিনিস রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই বললো কটা ভাজা মাছ রাখতে, তো এই যে কটা ভাজা মাছ রেখেছি, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে বিস্কুট ঢালবো। এই যে এই বিস্কুটগুলো তোমাদের দাদাভাই আজকে নিয়ে আসলো, এটা কিন্তু রাজা মারিনা মেরি gold, তো এটাও খেতে বেশ ভালো। তো এখন ঢেলে রাখছি, কিন্তু এই কোটোতে আটবে কিনা সেটাই এখন ভাবার বিষয়। মনে হচ্ছে না আটবে কোটোরাতে, অনেক ঝাঁকুনি ঝুঁকুনি দিয়ে তারপরে কিন্তু বিস্কুটটা ঢালছি। দেখো অনেক বড় বড় বিস্কুটগুলো, মামাম দু তিনটে খেয়েছে। আর যদি না আটে সবাই তোমাদের দাদাভাইকে বলবে দুটো খাও, আমি দুটো খাবো, মেয়েকে দুটো দেবো, ব্যাস শেষ হয়ে যাবে। নাহলে আবার কোথায় রাখবো, রেখেও শান্তি নেই, পিঁপড়ে আর ইঁদুরের জ্বালায় ঘরে একটা জিনিস রেখে শান্তি পায় না জানো তো।
তো চলো আর আটবে না, এ কটাই আটলো। এই দেখো অনেক ঝাঁকুনি ঝুঁকুনি দিয়ে এদিক ওদিক ঠেলে দিতে গেলাম, কিন্তু হবে না। ব্যাস এ কটাই আটলো। আর এ কটা এখন সবাই দুটো দুটো করে খেয়ে শেষ করে ফেলতে হবে। তো চলো রাতের খাওয়া দাওয়া শেষ করে সোজা উঠে গেছি বিছানার মধ্যে। আর এদিকে তোমাদের দাদাভাই কী যেন বেশ একটা বলছিল আর হা হা করে হেসে উঠেছি, দেখেছো? মেয়ে আর তোমাদের দাদাভাই এখনও বাইরেই আছে, বিছানায় উঠেনি। আর আমি এইদিকে বিছানায় উঠে পড়েছি। তোমাদের দাদাভাই ওইদিকে সোয়েটার খুলছে আর আমিও এইদিকে সোয়েটার খুলছি। সোয়েটারটা খোলার পরে ওরে ঠান্ডা ওরে ঠান্ডা বলে চিল্লাচ্ছি। আমি বলছি ওরে বাবা কী শীত কী শীত। আমি যে এখনও কিন্তু ব্ল্যাঙ্কেটটা বের করিনি, তুমি একটু বের করো। আর সেটা বলেই কিন্তু আমি জিভে কামড় দিলাম। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। টাটা।